নমস্কার দুষ্টু রবীন্দ্রনাথ ঠাকুর তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই কালু নীলু ভারী ঠান্ডা কভাই জ্যোতিষ ভালো সতীশ ভালো ন্যাড়া নবীন ভালো তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো মাখন বাবুর দুটি ছেলে দুষ্টু তো নয় কেউ গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ পাঁচ ঘোষ লক্ষ্মী গবাই তোমার কাছে আমি ছেলে ভালো যে আর সবাই তোমার কথা আমি যেন শুনি না কখনোই জামা কাপড় যেন আমার সাপ থাকে না কোনোই খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভিজে দুষ্টুপনা আরও আছে অমনি কত কি যে বাবা আমার চেয়ে ভালো সত্যি বলো তুমি তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি যা বলো সব শোনেন তিনি কিছু বলেন না কো খেলা ছেড়ে আসেন চলে মে তুমি ডাকো নমস্কার